ডরাইছো?
মইরা গেছিলাম,
লাড্ডু হয়েছিল, দরজা ধাক্কাইছে,
খালি ধাক্কাইছে, দরজা ভাঙ্গা ফালাইতে গেছিল, একবার পিছনে যায় একবার সামনে আসে, এমন ডরাইছি আমি। পরে হ্যাঁ বউ সুইটি লেগে বাঁচছি।
আর কোনো ডর নাই, আর কোনো ডর নাই, আর কেউ কিছু করতে পারবো না তোমারে।
আপনি কি আর আমার সারা জীবন এমনি আগলায় রাখবেন?
হয়েছে, ছাড়ো।
আমার কথার জবাব দিলেন না।
যেই কথা জবাব হয় না সেই কথা জিগাও কেন? মনে কষ্ট নিও না।
আমার একটু গাংটা পার করে দিয়ে আসেন, অনেক তো চালাইছি আপনারে, এবার আমি যাই।
হুয়োরের পাল বাইরে আগ করে রয়েছে, অহনার যাওনের কাম নাই, রাইতে যাইও। আমি নিজে রাইতে তোমারে গাং পার করে দেবো না।
যাওনি যখন লাগবো এমনই যখন ভালা, খালি খালি মায়া বাড়ায় লাভ কি?
মায়া বাড়ায়ও না, মায়া বাড়ান ভালো না। মায়া মানুষরা আউগাবার দেয় না, মায়া খালি মানুষরা আটকায়।
ছোটবেলা থেকেই আটকা পড়ানোর খোয়াব দেখি, কই আমি তো কোনো হানে আটকা পড়লাম না।
ঢাকায় থাকনের জায়গা আছে না?
না থাকলে কি আর আপনি আমার থাকবার দিবেন? তা তো দিবেন না। উদয় জিগান কেন? কই যান?
কোনো হানে না, উঠানেই আছে।
ভাবি, ভাবি এমএ আন, এমএ আন।
কি
দেন দি ভাবি, তুই কি এটা কোনো কাম হলে ভাবি কন দি?
কি করছে?
না কি হরে নাই কি আমার কন দি? মানে মোরে ঘরের মধ্যে হান্দাই তুই বাইরে তালা মারি থুইছে, এটা কোনো কথা? গরজামা এসে দিকে মোরে তালা মারি থুইবে? মোর কি কোনো মান সম্মান নাই? মানে মুই কি বচ্চে গেছি? মুই কি আতালের মুরগি যে আটকাই রাখবে না?
ঘটনা কি? তালা মাইরা থিছে কে? কি করছো তুমি? আমিও তো তোমার ভাইজানরে তালা মাইরা থিছি।
ও বুঝছি, হ্যাঁ ভাইজানের কাছে আর মোর কাছে তো সেম সেম এক।
তুমিও আয়নাল কাকার বাড়িতে গিয়া চুটকিরে খুঁজছো?
ভাবি গেছিলাম তো এমনি, ভিতরে যে চুটকি না মুটকি কেডা আছে একই মুই জানি কন্দি।
এই তোমরা পুরুষ মানুষগুলা এরকম কেন? হ্যাঁ, ওই চুটকির মধ্যে তোমরা কি পাইছো? আমি তো কিছু বুঝলাম না।
আরে ভাবি, পুরুষ মানুষ বললে কোনো কথা না, মনটা আসলে ভালো আসল না ভাবি। আচ্ছা ভাবি, আপনি যে ভাইজান এত ভালো পান, আর এই ভাইজানে যদি আপনার ভালোবাসার মর্যাদাটা না রাখে, মানে আপনার লাগে ভালোবাসার অ্যাক্টিং করি আর চুপে চুপে যদি অন্য কোনো মাইয়ের লাগে কানেকশন রাখে, মানে হেলে আপনার মনটা খারাপ হয়ে যাবে না কন? হেলে আপনি আস্থা রাখবেন না রে, মনটা খারাপ হইবে না কন ভাবি?
খালি কি মন খারাপ হইবে, মাথার ভিতরে আগুন উঠা যাইব। এই জন্য তো ঘরের মধ্যে তালা বন্ধ করে রাখছি।
হ্যাঁ, ঠিক এইরকম পরিস্থিতিতে যদি একটা জুয়ান তাগড়া পোলার আশকারা আপনি পান, হেলে আপনার মনটার মধ্যে উথাল পাতাল হবে না ভাবি? এরকম বেইমান একটা স্বামীর থুইয়া আপনার হারে ভালোবাসতে মন চাইবে না কন ভাবি?
এইরকম পোলা আমার জীবনে আইবো না, আর ভালোবাসা হইব না।
যদি আয়, মানে যদি আসতে পারে ভাবি, বোঝেন না একটা উথাল পাতালের ব্যাপার।
আইলে দেখা যাইব, যৎকালে তৎ বিবেচনা। তুমি কেন এত সুন্দর বউ ঘরে থাকতে চুটকির লেগা পাগল হইলা? হুম?
ওই যে ভাবি কইলাম না, যারে এত ভালোবাসে বিয়ে হলাম, যার লেগে ঘর জামাই থাকতে আপত্তি হলাম না, এই সুইটি হে যদি এখন বছর পর বছর এট এ টাইম হাব্বর সাব্বর লেগে প্রেম করে, তাহলে কন দি ভাবি মনটা কি ভালো থাকে কন আপনি? ভাবি ঘরে যদি সুখ না থাকে ভাবি, তাহলে তো পরের ধরে যে মানুষের সুখ খুঁজবে।
এই ফাফা একদম কবা না। সুইটি কোনোদিনে হাব্বু সাব্বুর লগে পীড়িত করতে যায় নাই, ওই হাব্বু সাব্বু সুইটির পাশে পাশে ঘুরছে।
আপনি কইছে এমনি এমনি করছে, আপনি কন সুইটি ওকে আশকারা দিয়ে মাথা তুলছে লেগে করছে, একে তো তালি বাজে বাজে বাজে।
আবার বাজে কথা কয়। পীড়িত করার উসিলা খোঁজো না তোমার ভাইজানের মতন পীড়িত করণের উসিলা। তোমাগো মতো পোলাগোনা চটকানা মেরা দাঁত ফেলাই দেওয়ান দরকার। সুইটি তালা মারছে, ভালো করছে।
চুটি চুটি হন হন হন।
কি হয়েছে ভাইজান, ডাকো কে?
বই না বালা, তোর ভাবিরে কই একটু তালাটা খুললা দিস না, নিজের ঘরে বন্দি হয়ে রয়েছে, এটা কোনো কথা হইল?
তোমার তালা মারছে কে? কি করছো তুমি? তুমিও কি লাড্ডুর মতো সুটকিরে খুঁজবার গেছিলেনি?
দূর, আমি কেন চুটকিরে খুঁজবার যাম? তোর ভাবি হুদাই সন্দেহ করে। তোর ভাবিরে চিনুস না তুই?
ভাবি তো আর এমনি এমনি তালা মারানোর কথা না। সত্য করে কও কি করছো তুমি?
চটকোনা দিয়ে কিন্তু বেগগুলন্দা ফালাই দিব, বেয়াদব কোনানকার। বড় ভাইরে জিজ্ঞাসাবাদ করে, কত বড় সাহস। তোর ভাবিরে তাড়াতাড়ি দরজা খুলে দিতে ক। আমার বাড়ি আমার ঘর, আমি তালাবদ্ধ হয়ে বই রয়েছি না, এটা কোনো কথা হইল নি? কিলো খারাপ হইছিস যাস না, যা ক।
যেতেছি।